তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বাজারে আসিয়া হাই গো, ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগি। হলুদ বড় অঙ্গ তোমার গো, কন্যা মেঘলা বড় কেশ, হাই গো, ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগি।
তিনি উদয় গো সূর্য
সে তো সবাই জানে।
উপালি আকাশে, ও গো আজ কেন দেখি গো সূর্য এই না বাজারে গো, আমার মন কাইরাছ এই না বাজারে গো।
তাই নাকি?
আরে কি করছো? ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো।
কি বলিব কুমার, আমি মরিয়াছি তোমার সাথে হইতে কথা ভয় যে
ভয় পাচ্ছ তুমি?
জুড়াইছে তোমার
কোথায় তোমারই বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার গো? পাগল হয়েছি তোমার প্রেমে গো।
উছালি নগরে ঘর, পিতা শাহ রাজা, আমার নামটি বেহুলা সুন্দরী, বলি যে তোমারে আমার প্রাণ।
বেহুলা,
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার, আমার প্রাণ জুড়াইছে তোমার।
আরে বন্ধু, আরে আমি ছাড়িয়ে নিয়েছি তো।
এটা কাঁকড়ার গোষ্ঠী আছে, আঙুল দেখছিস কাঁকড়ার মতন হয়ে যাবে।
তাই তুমি ভয় কেন পাচ্ছ?
বা ও
এটা বাজার তো আমাদেরই, একদম ভয় পাবে না বন্ধু।
মাই হুডন,
আরে বন্ধু, আমার পরিচয় চেয়েছে, দিয়ে দেবো?
তোর তোর পরিচয় দে, তারপর আমি একটা নেব।
হ্যাঁ তাই তাই হবে। চম্পানিতি পারি গোয়ামা, চম্পানিতি থাকি, পিতার নামটি চাঁদ সদা গো, আমার নাম লখায় গো।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, তোমার জীবন দেয়নি কেন বিয়া?
ভালো আমার মাতা গো পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে করতাম আমি বিহা গো।
আমার মতো মেয়েকে বিয়ে করতে গেলে পণ দিতে হবে,
হুম, বলো বলো বলো,
তুই কেন ওদিকে ভিড়ছিস?
সেই ক্ষমতা কি তোমার বাবার আছে?
ঘরে ঢুকা নাম রেখে দেবে।
কেন নেই? আরে কি কম আছে আমার মধ্যে বলো?
তাহলে আমরা যা পণ চাইবো তা দিতে পারবে তো?
আর যা নেবে তাই দেবো তোমাদেরকে।
তবে শোনো,
বলো, অপেক্ষা করো দাদা।
ওই দেখা যায় কলস গো কুমার, ওই দেখা যায় দড়ি, গলায় কলসি বেঁধে মারো, আমরা হুকুম করি।
আরে কোথায় পাবো তোরে গো মা, কোথায় পাবো বলো? চলো মোরা হাত ধরিয়া প্রেম যমুনায় মরি।
কথায় তোমাদের সাথে পারা যাবে না।
বন্ধু তুমি তো পরিচয় দিয়েছ, আমি নেব।
হ্যাঁ, তুমি নেবে? নিয়ে নাও।
কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বাজারে আসিয়া, হাই গো ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগি। হলুদ বড় অঙ্গ তোমার গো কন্যা, মেঘলা বড় কেশ, হাই গো ঘুইরা বেড়াও কন্যা কিসের লাগি। আমার পরিচয় জানবে না?
শোনো, আমার বয়ফ্রেন্ড আছে,
কোথায় বাড়ি তোমার গো? হ্যাঁ, কি আছে?
বয়ফ্রেন্ড আছে।
আরে ও বন্ধু,
বল বেট আছে?
না না, আমার স্বামী আছে।
তুমি আমার পরিচয় জানবে না?
না, তোমার পরিচয় লাগবে, তোমার পরিচয় জানি আমি।
তার মানে বন্ধু মেয়েটার পিছনে তোমার ঘুরে কোনো লাভ নেই।
কি লাভ নেই?
না, আমার বয়ফ্রেন্ড আছে, ওর পিছনে ঘুরো, ওই যে আমি টুকু সিটার পিছনে।
তোমরা কিছু বেচতে দিবা হে ভাই,
এই বিক্রি হবে না, উচিত
আরে যদি বিক্রি না হয়
টাকা দিয়ে দেবো বেশি, ভান্ডার ভান্ডার মেরে ফেল দেবো একবারে।
সব কিনে নিবি তো লাস্টে।
হ্যাঁ
মরে যাবো গো, হয়ে যাবে এখনকার।
হ্যাঁ
তুমি কেন ভয় পাচ্ছ দাদা?
দাদা,
হ্যাঁ,
ধমকাইও না,
আমি কিন্তু জলপাইগুড়ি থেকে এসেছি। আমি একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান।
জলপাইগুড়ি।
হ্যাঁ, জলপাইগুড়ি থেকে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দিদি দাদারা, আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন।
আচ্ছা,
আমি একজন ব্যবসায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনেক লেখাপড়া করেছি, স্নাতক পাস করেছি, তাই কিন্তু এই শখের মিনা বাজারে এসেছি এডভার্টাইজ করার জন্য।
আচ্ছা।
কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন দাদা, ঠিক আছে?
শোনা না বে, খালি শুনবেন শুনবেন বলছি।
তাহলে শুনুন দাদা, হ্যাঁ হলে লাগান। হ্যাঁ ও হলে লাগান,
মানে আরে আসতে বল কি বে
এই বলছি তো, ও হলে লাগান। দিদি
কেন জানা, তোর বাপের গিয়ে লাগাবি?
দিদি দাদাদের জন্য হলে লাগান।
হ্যাঁ, তোর বাপকে লাগাতে পারিস না?
আরে সে হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, এগুলা
শালা তুই লাত খাবি
কেন কি হয়েছে?
ফের কোন ধরনের কথা বলে তোমার? আমরা যে মেয়ে মানুষ,
আমি কি হয়েছে?
আমরা যে মেয়ে মানুষ, তা আমরা কি করে লাগাবো?
এই এই জলপাইগুড়ি, এই জলপাইগুড়ি, তোর জলপাইগুড়ি বাড়ি না?
হ্যাঁ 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 জলপাইগুড়ি। কেন কেন ওকে মারবে?
তুই এই তোর বাকি আছে কিছু?
শালাকে।
কেন কি করছি আমি?
যে কানপট্টি ঝনঝনি দেবো একবার, চিনিস আমাকে?
হ্যাঁ আরে সেই কথা, এই কথা, এই কথা, এই কথা।
তোর বাড়িতে মা বহিন নাবে? এই কথা বলতে তুই এত লোকের সামনে বলছিস?
হ্যাঁ হ্যাঁ তাহলে শুনুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে না বুঝলে তো বাজারের লোক মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নিজের হাতে তৈরি করা বলো, খোসপাচড়া চুলকানি, হলে লাগাবেন না হলে লাগাবেন না। হ্যাঁ এই কথাই বলতে চাইছিলাম।
মানে
খোস পাচড়া চুলকানি একজিমা,
হ্যাঁ চুল চুলকানি যেখানে হবে সেখানে।
হ্যাঁ চুলকানি, হ্যাঁ সেইখানে, হ্যাঁ হলে লাগাবেন না হলে লাগাবেন না।
পাঁচ ছয়টা এটা আমি টুকু সি টাকা দিয়ে তো।
নেবে, ঠিক আছে ঠিক আছে,
আছে দেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে নিতে পারি। হ্যাঁ
হ্যাঁ লিয়ে নাও, লিয়ে নাও, পয়সা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
সই মেলা ঘোরা হয়ে গেছে, এবার তোমরা যা নিতে চেয়েছিলে চুড়ি মালা আয়না ফিতা, চলো।
দিদি,
এই কি নিচ্ছে দেখছি,
আয়না আছে?
হ্যাঁ আয়না আমিও নিব,
আয়না নিচ্ছি,
আয়না নিচ্ছে, আয়না।
আয়না নিচ্ছে বন্ধু।
দেখি কেমন লাগছে।
আয়না লে হলে কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো। ও কন্যা লক্ষ টাকা জানি গো, তোমার পিতা শাহ রাজা গো।
চার ধারো ধারে ধারো কুমার, চার ধারো ধারে ধারো কুমার, তারে দিয়া দেখো আমার কাছে ছত্রদণ্ড। কুমার কেন তুমি ধরো আমার কাছে ছত্রদণ্ড? তোমার দেওয়া আয়না কুমার, তোমার দেওয়া আয়না কুমার ভাঙিয়া ফেলে দিব, এই না বাজার ছিড়িয়া আমরা কই। কুমার অন্য বাজার যাব, এই না বাজার ছিড়িয়া আমরা।
এসো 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 কন্যা, আরে এসো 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 কন্যা, এসো ছোট্ট করে, আকাশ হইতে আসে বৃষ্টি গো। ও কন্যা কাপড় ভিজবে জলে, আকাশ হইতে আসে বৃষ্টি গো। তোমরা যা নেবে নাও না, আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
এ বাজারে থাকা যাবে না, আমরা কাপড় নিতে এসেছি, চলো শাড়ি নেব।
লোকটাকে মেরে ফেলে দিবি বুড়বাটাকে।
মাগে
এই শাড়ি শাড়ি সায়া ব্লাউজ খোল সুতো।
কি বললো সখী?
এই লোকটা কি অসভ্য, মুখের উপরে বলছে দিদি শাড়ি সায়া ব্লাউজ খোলো আর সুতো।
কি বললা কাকু?
ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
তো নেংটা হয়ে ঘুমাবো এখানে?
ছি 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 ছি
হ্যাঁ
হ্যাঁ
ছি।
নেংটা হয়ে ঘুমাবো নাকি?
হ্যাট।
কি অসভ্য মেয়ে রে ভাই।
এগুলা তোর কোন ধরনের কথা তোমার?
কেন
হ্যাঁ কেন বালি যাওয়ারে ভুলে গেছো নাকি তুমি?
तेरा तेरा घर कहाँ हुआ?
কেন
আমি দেখছি, থামো।
ওকে দেখো ঝগড়া করে দেবো ওকে।
এই গায়ে হাত করে দিচ্ছ
তো দিব না, কিন্তু মুখে হাত দিলাম তো গায়ে কোথায় হাত দিলাম?
দাবে।
ওরে মুখে হাত দিচ্ছি, গায়ে হাত দিয়ে দিচ্ছি।
আরে ভাই কোন বাজারে আসলাম আমি?
বলছি কি, तेरा घर कहाँ हुआ?
হ্যাঁ কেন কালিয়াছ?
कल चक्का है, मार खाएंगे।
হ্যাঁ কেন বে মারবি কেন?
হুম, হ্যাঁ, আমার বাজারে এসে আমাকে কেন বে বলছি বে?
তোকে বিয়ে কখন বললাম বে?
এই যে শোনো,
এ বে বলবি না বে,
আমি তোকে বিয়ে বললাম বে?
এই যে ভাই,
বে বলছিস বে?
তোকে কখন বিয়ে বললাম বে?
বে বে বলবি না,
আবে তোকে বিয়ে বলিনি আবে তোকে বিয়ে বললাম কখন বে?
বে বলবি না,
তোকে বিয়ে বলেছি বে?
এই
বে বে বলছি বে,
তোকে কখন বিয়ে বললাম বে?
গাইড়াই ফেল দেবো তোকে, তোকে গাইড়াই দেবো একবারে।
তুই সর না বহিন, তুই সর না বহিন, ওকে
তুই মরতাস না
তুই সত্য
দেখছি
এই যে দাদা শোনো, দাদা শোনো, এই লোকটা বলছি, এই যে দিদি, শাড়ি সায়া ব্লাউজ খোলো আর এখানে সুতো।
বিয়ে বলবি না। হ্যাঁ হ্যাঁ,
তো ল্যাংটা হয়ে শুধবো নাকি এখানে?
না রে ভাই ওটা বলিনি আমার, না ভাই ওটা বলিনি ভাই রে,
কেন বললি? কি বললি?
তোর বাপ বললো নাকি?
ওদের বুঝতে ভুল হয়েছে। আমি বলেছি ওই কথা, কিন্তু আমি খারাপ কিছু বলিনি।
কি কি?
আমার কাছে জিনিস আছে ওইসব, সায়া ব্লাউজ, হ্যাঁ শাড়ি, বালিশের খোল, এসব ফেটে ফুটে গেলে সেলাই করার সুতাও বেচছি।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই বলেছি সায়া শাড়ি ব্লাউজ খোল।
ওই মেয়ে ছেলা, ফালতু ফালতু একটা বয়স্ক লোককে মারছো।
কেন?
না না না, ওই কথা
এখানে ল্যাংটা হয়ে শুধবো নাকি?
না তুই নেংটা হয়ে শুতলে আমার কি যায় আছে?
বলিনি। ও আর মানে ওর কাছে কি না মানে ব্যবসা করছে, ওর কাছে শাড়ি আছে,
শালা শালা মেয়ে ছেলে তোর হারাই মেয়ে আছে ভাই।
ও ঠোকনা মেরে ভোকনা ফুলাবো।
ওর কাছে শাড়ি আছে, সায়া
শাড়ি আছে,
এই চুড়ি
আছে, ব্লাউজ আছে, আর বালিশের খোল আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
আর বালিশের খোলটা যদি ছিঁড়ে যায় তো সেলাই করা সুতা আছে, সুতা।
হ্যালো হ্যালো, ওকে উল্টা পাল্টা করে বলতে পারেন না, এরকম মাইরে উল্টা পাল্টা করে দেবো।
শালা এই চুড়ি, এই চুড়ির প্লাস্টিক বালা পোকা হবে।
ভাই ভাই কেটে কেটে বলো, কেটে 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 বলো,
কেটে কেটে ঠিক আছে ভাই, কিন্তু ওর প্লাস্টিক বালা পোকা হবে।
গ্যারান্টি।
শালা আমাকে গায়ে হাত দিয়েছে
কান কান
না। এই চুড়ি
কি নিচ্ছে বন্ধু?
পোকা চুনতে তোকেই ডাকবো,
আরে ও বন্ধু, তোরা তারা কি নিচ্ছে দেখো।
তোর করুণা হয়ে মরবি তুই।
লে বহি লে আয় কাতান বেনারস।
আর সারি লেহো লেহো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লোক টাকা জারি কন্যা গো।
বাদাম শাড়ি, বাদাম শাড়ি।
আর সারি লেহো লেহো কন্যা গো, আরে ও কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা দারি কন্যা গো।
তোমার দেওয়া শাড়ি কুমার গো, আরে ও কুমার ছুরিয়া ফেলি গো, আমার কাছে করিয়াছে তিনা তিনা নেব আমি গো।
ও কন্যা গো, ও আরে ও কন্যা বলি গো তোমারে, আমার দেওয়া করি দিয়ে নেহ গো কি নিয়া কন্যা গো।
আরে ও কুমার গো, যার ধার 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 কুমার তারে দিয়া দেহ, আমার কাছে তুমি কেন যন্ত্র যন্ত্র ধর কুমার।
সে কি আজ যদি বেহুলা বালি হয়ে যায় বাজার।